সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ইসলামিক ক্যুইজ থেকে পনেরোটি প্রশ্ন আলোচনা করব ইনশাআল্লাহ, যার বিষয় বস্তু আমি কে, হু এম আই, আমি কে। নাম্বার এক, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা। আমার নাম আব্দুর রহমান। আমার বর্ণনাকৃত হাদিসের সংখ্যা পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি। উত্তর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার দুই, আমি হজরত ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়ায় এসেছি। এই দুনিয়ায় আমি একা, আমার প্রতিদ্বন্দ্বী কেউ নেই। আমাকে ব্যবহার করার সময় ব্যবহারকারী উঠে দাঁড়ায়। আমি কে? উত্তর জমজম কূপের পানি। নাম্বার তিন, আমি পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের মধ্যে বাস করি। আমার মোট একশো জন সদস্য। একমাত্র আমার মাধ্যমেই মহান আল্লাহ তাআলা জিন ও ইনসানকে একসঙ্গে সম্বোধন করেছেন। আমি কে? উত্তর সূরা আর রহমান। নাম্বার চার, আমি সপ্ত আসমানের উপরে থাকি। আমি কাউকে আমার এলাকা পার হতে দিই না। আমার এখানে সবসময় তথ্য জমা হয়। আমার এলাকায় একটি কুলের গাছ আছে। আমি কে? উত্তর সিদরাতুল মুনতাহা। নাম্বার পাঁচ, আমি একজন সাহাবা ছিলাম, তবে ভিতরে ভিতরে আমি একজন শ্রেষ্ঠ মুনাফিক। একমাত্র আমার কাফন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা দ্বারা হয়েছিল। আমি কে?
উত্তর আবদুল্লাহ ইবনে উবাই। ছয়, পৃথিবীর সর্বাধিক পঠিত গ্রন্থের মধ্যে আমার আশ্রয়স্থল। আমি একশো চোদ্দ জন সদস্যের একজন। আমার মাধ্যমে শুধুমাত্র মিথ্যাবাদীদের ভয়াবহ পরিণাম সম্পর্কে বর্ণনা করেছি। আমার নামের অর্থ প্রেরিতগণ বা ক্রমাগতে পাঠানো। আমি কে? Who am I? আমি কে? উত্তর সূরা আল মুরসালাত। সাত, আমি আশি হিজরিতে ছয়শো নিরানব্বই খ্রিস্টাব্দে ইরাকে জন্মগ্রহণ করি। আমার পিতার নাম সাবিত, আমার নাম নোমান। আমি হাদিস শাস্ত্রে পণ্ডিত না হয়ে ফিকাহ শাস্ত্রে পণ্ডিত হই। আমার বিখ্যাত ফিকাহ গ্রন্থের নাম আল ফিকহুল আকবর। Who am I? আমি কে? আমি কে? উত্তর আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। আট, ওহুদ যুদ্ধের দিন যুদ্ধ শুরু হবার কিছুক্ষণ আগে আমি ইসলাম গ্রহণ করি। তারপরেই আমি যুদ্ধক্ষেত্রে চলে যাই এবং শহীদ হই। আমি জীবনে একটিও সিজদা করিনি, একটি রোজাও রাখিনি, তা সত্ত্বেও আমি জান্নাতে যাব। Who am I? আমি কে? উত্তর আমর ইবনু সাবিত রজিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার নয়, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা। আমি মুতার যুদ্ধে সেনাপতি ছিলাম। আমি মুতার যুদ্ধে শহীদ হই। কাফিররা আমার দুই বাহু কেটে নেয়, সেজন্য জান্নাতে আমার দুটি ডানা লাগানো হবে। Who am I? আমি কে?
উত্তর জাফর ইবনু আবি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। দশ, কিয়ামতের নিকটবর্তী সময় আমি আসব। আমি আসব গাধার পিঠে সওয়ার হয়ে। সমগ্র পৃথিবীর যত্রতত্র যাবার ক্ষমতা আমার থাকলেও মদিনা শরীফে প্রবেশের ক্ষমতা আমার থাকবে না। আমি কে? উত্তর দাজ্জাল। সে সমস্ত জায়গা ঘুরতে পারলেও মদিনায় প্রবেশ করতে পারবে না। এগারো, যখন আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে ঘোষণা করলেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে আল্লাহ ছাড়া যাকে ইচ্ছা সাথে নিয়ে কোরআনের মতো একটি সূরা রচনা করো, তখন আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি সূরা কাউসারের মতো একটি আয়াত লিখলাম। আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমি লিখলাম, লাইসা হাযা কালামুল বাসর। কিন্তু হাই, এ কি হলো? আমার লেখার অর্থ যে হয়ে গেল। এটা কোনো মানব জাতির রচিত নয়। অজান্তেই আমার ভিতর থেকে এমন লেখা বের হয়েছিল। আমি কে? উত্তর কবি লাবিদ। বারো, আমি একটি অলৌকিক ঘটনা। আমার ঘটনা সর্বপ্রথম উম্মে হানি রদিয়াল্লাহু তাআলা আনহা শুনেছিলেন। আমার ঘটনা আল কুরআনের সূরা আন-নাজম ও সূরা বানি ইসরাইলে উল্লেখ রয়েছে। Who am I? আমি কে? উত্তর মেরাজ বা ঊর্ধ্বগমন। নাম্বার তেরো, আমি প্রতিদিন বারো হাজার বার আস্তাগফিরুল্লাহ, এক হাজার বার সুবহান আল্লাহ পড়তাম। আমি মায়ের সেবা করার জন্য হজ স্থগিত রেখেছিলাম। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা। আমি কে? Who am I? আমি কে?
উত্তর আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু। চোদ্দ, আমার ঘোড়ার নাম হাইয়ুম। অনেকে আমার ঘোড়ার নাম খরদম হিসাবে জানে। মেরাজে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলাম। যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকাল হয় সেই দিনও আমি পৃথিবীতে এসেছিলাম। Who am I? আমি কে? উত্তর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার পনেরো, আমি পৃথিবীর প্রাচীনতম গৃহে বাস করি। আমি এসেছি জান্নাত থেকে। আমি কালো রঙের একটি পাথর। আমার নিকট থেকে তাওয়াফ শুরু করতে হয়। হাজিগণ আমাকে চুম্বন করতে থাকেন। Who am I? আমি কে? উত্তর হাজরে আসওয়াদ।